আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে সকালে চালের আটার চিতাই পিঠা করেছিলাম, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
আমি এখানে পরিমাণ মতো চালের আটা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য লবণ। এবার এটাকে হালকা হালকা জল দিয়ে আস্তে আস্তে মেশাবো।
এখানে দেখুন আমি এটাকে কি করে অল্প অল্প জল দিয়ে মিশাচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু আটার মধ্যে পুরোপুরি জল দিয়ে পাতলা ব্যাটার করলে চলবে না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আস্তে আস্তে মাখতে হবে। এই যে দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। এই দেখুন আমার ব্যাটার পুরোপুরি রেডি। এই যে দেখুন এই রকম পাতলা করতে হবে। এবার ব্যাটারটাকে গরম মাটির পাত্রের মধ্যে এরকম করে আমি ঢেলে দেব। এবার চামচে করে এরকম করে তুলে নেব, তাহলে চিতাই পিঠাটা পাতলা হবে আর ক্রিস্পি হবে। আর হ্যাঁ, আমি যেই মাটির পাত্রটাতে করছি, পাত্রটা কিন্তু আমি আগে থেকে গ্যাসের মধ্যে গরম করে নিয়েছিলাম। এই যে দেখুন আমার ব্যাটারটা তুলে নিয়েছে, আপনারাও দেখেই বুঝতে পারছেন চিতাই পিঠাটা পাতলা হয়েছে। এবার এটাকে ঢেকে দেব। এই দেখুন আমি ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে তুলে দেখি আমার চিতাই পিঠা রেডি হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর জালি জালি হয়েছে, হ্যাঁ, আর ক্রিস্পিও হয়েছে। এই যে দেখুন চিতাই পিঠাটা আমার কি সুন্দর হয়েছে। আর দেখুন তলাটাও দেখুন খুব একটা পুড়েনি। আরেকটা করে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, আপনারাও বাড়িতে ট্রাই করুন এইভাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা বাড়িতে চিতাই পিঠা কি করে বানান? আমরা তো এটাকে চিতাই পিঠা বলি, আপনারা কি বলেন সেটা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের জন্য এখানেই শেষ, আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। Tata, bye bye. Please সবাই কমেন্ট করে জানাবেন কিন্তু।